দে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুক্রবার দিন সকালবেলা আপনাদের ভাইয়া বলতেছে বাজার থেকে কিনে নিয়ে আসার থেকে একটা মোরগ জবাই করো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো একটা মোরগ, কালো মোরগটা, সেটা জবাই করার জন্য ধরে নিলেছি। তো মশলা দেখুন অনেকটা বড় হয়েছিল কিন্তু। তারপরে মা মেয়েতে মিলে ছাদে বসে মোরগটা পরিষ্কার করতেছে। আর আমার ছেলে তখন বলতেছে আম্মু আমি মোরগ পোলাও খাবো। তো আমি বললাম সব কিছু কিনে নিয়ে আসো। তো প্রথমে ভাবছিলাম যে আলু দিয়ে ঝোল করবো, তো ছেলের আবদার রাখতে আমরা সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি। আর এদিকে ছেলেটা বাজারে গিয়েছে, বাজার থেকে আসলেই কিন্তু রান্নাটা আরম্ভ করব। এদিকে সব কিছু পরিষ্কার করে নিব। তো তার ভিতরে শুনলাম আমার আব্বু আর আম্মু এদিকে বেড়াতে আসছে, তখন ফোন দিলাম, দিয়ে বললাম যে আপনারা দুপুরবেলা আমাদের এখানে আসেন, তারপর খাওয়া দাওয়া করে চলে যাবেন।
বসে যা এবার। হুম।
তো একে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছাতে গোছাতে কিন্তু সব গুছিয়ে নিতে নিতে আমার আব্বু আর আম্মু চলে আসছে, আর আমার ছেলেটাও বাজার করে নিয়ে চলে আসছে।
হুম হুম হুম। বন্ধ করো।
তো তারপরে আমরা খুব সুন্দর করে এটাকে পিস করে নিলাম, যেহেতু একটু বড় পিস করতে হবে, যে অতিরিক্ত বড় করব না। তো তারপরে আমার মেয়ে বলতেছে আম্মু চলো, দেখুন মাংসটা কিন্তু বেশ অনেকটাই মাংস হয়েছে। তো হাড়ের যে মাংসগুলো ওইগুলো দেবো না, গলার তারপর অন্য সাইডের মাংসগুলো সব রেখে দিয়েছি, চামড়াও রেখে দিয়েছি, এগুলো একটু আলু দিয়ে ঝোল করব। তো এই বড় বড় পিসগুলো দিয়ে কিন্তু রান্না করব। তো প্রথমে আমি মাংসটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেল। আর এদিকে মেয়েটা মাংসের যত মশলা সেটাও করে নিচ্ছে। তো সেই মাংসটাকে মাখিয়ে রেখে দেবো। একটু লবণ দিলাম আর মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে টক দই দিয়ে দেবো, টক মিষ্টি হালকা এটা। তো দইটা দিয়ে খুব সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে অন্য কিছু সব কিছুই করে নিয়েছি। তো কিছুটা ডিম রান্না করব, তো সেটাও আমরা রান্না করে নিয়েছি। তো এদিকে দেখুন সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি কিছুটা বেরেস্তা ভেজে নেব। এইভাবে মাখিয়ে রেখে দেওয়ার পর বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি, এখন হয়ে গেছে। বেরেস্তাটাকে উঠিয়ে নিব, যেহেতু আম্মুরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবে, খুবই তাড়াহুড়ো করে রান্না করেছি। তো তারপরে একটি পাতিল নিয়ে নিলাম, বেশ বড় একদম নতুন পাতিল। বলল আমার মেয়ে আম্মু এই পাতিলটা রান্না করো। তো সেটা বের করে নিয়ে তাতে সব মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এটা এমনিও রান্না করা যায়, কিন্তু এভাবে রান্না করলে একটু বেশিই ভালো লাগে। তারপরে মাখিয়ে রাখা সে মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেব। তো আমি একটু এভাবে রান্না করে থাকি, অনেকেই দেখেছি যে মশলা দিয়ে রান্নাটা করে ফেলে। তো আমি একটু সব ধরনের মশলা বেটে দিতে পছন্দ করি। তো এভাবে রান্না করলে মাংসটা কিন্তু বেশিই মজা লাগে। তো তারপরে এভাবে করে কষিয়ে নিচ্ছি।
তো আব্বু আর আম্মু আসছে এদিকে, খুবই আনন্দ করতেছে আমার ছেলে মেয়ে। তো আমার ছেলেটা কিন্তু আব্বুকে না আসতে বাধ্য করেছে যে আপনি আসবেনই কিন্তু। তারপরে মাংসটা দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে, এর ভিতরে কিছু গোটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে আবারও কষিয়ে নেব একটু পানি দিয়ে সেদ্ধটা করে নেব মাংসটাকে। তো আমার আব্বু বলতেছিল কিন্তু যে একদম আসার সময় নাই, কিন্তু আমার ছেলে এতটাই বাহানা ধরেছে যে আশাই লাগছে তাদের। তো তারপর পানি দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি, একটু কিছুটা দুধ দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। এই পানিটা শুকায় আসবে ততক্ষণ। তো প্রায় 7 থেকে 8 মিনিট রান্নার পরে পানিটা বেশ কিছুটা শুকিয়ে আসছে, তখন মাংসটাকে আবার উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওই যে ঝোলটা থাকবে ওই ঝোলের ভিতরে আমি চালগুলো সব ভেজে নিব। তো চাষির এই চিনি গুঁড়া চালটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি রান্না করে থাকি প্রায় এটাই। তো এখন এই যে এইভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, তো এটাতে একদমই নাড়ানো যাচ্ছে না, তো তার জন্য আমি কাঠের নাহাড়িটা নিয়ে নিলাম। এটাতে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু চালটাকে নাড়িয়ে ছাড়িয়ে নিব আর হালকা উষুম গরম পানি দিয়ে দেবো। কিছুটা মশলা ছিল সেটা চালের ভিতরে দিয়ে আবারও মিশিয়ে নেব। তো কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে বলে যাবেন যে রান্নাটা কেমন হলো আর আপনারা কীভাবে রান্না করেন। তো রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন কিন্তু গরম উষুম গরম যে টকবক করা গরমটা না, একটু হালকা গরম সেই পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন 5 থেকে 10 মিনিট একটু জাল জোরে দিতে হবে, তাহলে কিন্তু তারপরে একদম কম আছে দিলে রান্নাটা হয়ে যাবে। তো দেখলাম যে লবণ হয় নাই, একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো ফাইনালি এই দেখুন আমার রান্নাটা ফাইনালি হয়ে আসতেছে প্রায়। এখন কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিব, নিয়ে মাংসটাকে দিয়ে দিব। তো এখন রান্না করা সেই মাংসটা দিয়ে এক দম দিয়ে রেখে দেবো বেশ কিছুটা সময়। তো ঘ্রাণটা এত ভালো আসতেছে মাশাআল্লাহ। আমার মেয়েটা তো বলতেছে, আমরা কিন্তু মা মেয়ে সবসময় একসঙ্গে সব কিছু করে থাকি, বলতেছে আম্মু অনেক সুন্দর একটি ঘ্রাণ আসতেছে। তো আমার মেয়েটা অনেক কিছু রান্না করতে পারে, পাশাপাশি আমাকে অনেক সাহায্যও করে। বাকি দুধটা এখন ভাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর করে ঢেকে রেখে দেবো বেশ কিছুটা সময়। উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। শরীরটা একদমই ভালো যায় না, তো মেয়েটাই কিন্তু প্রতিদিনের রান্নাটা করে থাকে, কিন্তু একটু ভালো কিছু রান্না করতে হলে বলে আম্মু তুমিই রান্না করো, খারাপ হয়ে যেতে পারে। তো ফাইনালি আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই গরম গরমই কিন্তু একদম পরিবেশন করব, যেহেতু আম্মু আর আব্বু এখনই বের হয়ে যাবে। তো তারপর কিন্তু সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেলাম, সঙ্গে একটি ডিমের রেসিপিও করে নিয়েছিলাম। তো সবার ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ, অনুরোধ রইল আপনাদের কাছে। আর এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
তো মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত প্রতিদিন আমি যেগুলো রান্না করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। মা মেয়েতে একটু ছোট একটি ব্লগ শেয়ার করি, সেটা অবশ্যই আপনারা দেখে থাকেন, কারণ আমরা অতিরিক্ত কোনো কিছুই দেখাই না, যেটা প্রতিদিনই করে থাকি সেটাই দেখাই। তো ফাইনালি এই যে বিসমিল্লাহ বলে মুখে ভাতটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো তারপরে কিন্তু সবাই একসঙ্গে খেতে বসি, যেহেতু আমরা কখনোই আলাদাভাবে খাই না, সবাই একসঙ্গে বসি। তো ওদেরকে ভিডিওতে নিয়ে আসি না। তো তারপরে ডিমের যে তরকারিটা রান্না করেছিলাম আসলে এটাও দারুণ হয়েছিল, সেটাও দিয়ে একটু মেখে ভাত খেয়ে নিলাম, একদম জমে গেছে আলহামদুলিল্লাহ। অনেক মজার রেসিপি হয়েছিল দুটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি এবং বাচ্চাদের প্রতি সবসময়ের জন্য খেয়াল রাখবেন। তো এই পর্যন্তই আজ, আল্লাহ হাফেজ।